আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি আমাদের খামারের একটি মুরগি নিয়ে ওয়ার্লেস মোড়ে অবস্থিত চট্টগ্রামের ভেটেরিনারি হসপিটালে। শুধুমাত্র পশু পাখি পালন করলেই আমাদের চলবে না, মাঝে মধ্যে ওদের স্বাস্থ্য পরীক্ষাও করতে হয়। আজকে আমরা চলে এসেছি আমাদের খামারের একটি মুরগি নিয়ে। মুরগিটি আজকে 2-3 দিন যাবৎ ধরে অসুস্থ, তাই স্বাস্থ্য চেক আপ করার জন্য আমরা এই হসপিটালে নিয়ে এসেছি। যদি আপনারা এখানে মুরগি দেখান তাহলে 50 টাকা টিকিট দিতে হবে এবং বিড়াল দেখালে 150 টাকা টিকিট ফি প্রদান করতে হয়। এখানে চিকিৎসার মান অন্যান্য হসপিটালের তুলনায় খুবই ভালো। এখানে সেবার মানটা ভালো বিধায় আমরা এখানে প্রতি সপ্তাহে বিভিন্ন পশু পাখি নিয়ে আমরা এখানে এসে হাজির হই। আপনারা চাইলে আপনাদের পছন্দের পশু পাখি এখানে নিয়ে আসতে পারবেন। এখানে বাইরে এসে অনেকগুলো ছাগল। আজকের মতো এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।